একটা বিপরীত রাজযোগ আপনার কিন্তু তৈরি হচ্ছে। তবে মাথায় রাখতে হবে বিপরীত রাজযোগের প্রভাবও কিন্তু বিপরীতভাবে আসবে। যে কিভাবে এই ক্রাঞ্চ, এই বাকি, এই লোন সোসো বিষয়গুলিকে ম্যানেজমেন্ট করবেন তার কোনো রাস্তা আপনার কাছে নেই। আপনার পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার জীবনেও একটা ফেজ এসছে যে ফেজটা খুব একটা ভালো না। নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করব আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে পিতার দৃষ্টি পুত্রের উপর, পালক পুত্রের উপর কেমন ফলাফল দিতে পারে। দেখুন, মার্কারি আপনার একাদশ ভাবের অধিপতি, সফলতা ভাবের অধিপতি। বৃশ্চিকের মার্কারি যে রাশিটিতে প্রবেশ করতে চলেছে সেটি হচ্ছে দ্বাদশ ভাব। তবে এখানে একটি টুইস্ট আছে। কি টুইস্ট? বৃশ্চিকের কিন্তু মার্কারি বিপরীত রাজ্য তৈরি করছে। দেখুন, বৃশ্চিকের অষ্টমপতি কিন্তু মার্কারি নিজে। তাহলে যে অষ্টমপতি এবং সে যখন দ্বাদশে থাকবে, that means প্রথমত একটা বিপরীত রাজযোগ আপনার কিন্তু তৈরি হচ্ছে। আর বিপরীত রাজযোগের ফলাফল ভালোভাবেই আসবে। বিপরীত রাজযোগের ফলাফল আপনার জন্য শুভ। বিপরীত রাজযোগের প্রভাবে আপনার জীবনচক্রটা আরো বেশি ডেভেলপ হতে পারে বলে আমি মনে করি। তবে মাথায় রাখতে হবে বিপরীত রাজযোগের যে প্রভাব সেটা কিন্তু বিপরীতভাবেই আসবে। তার মানে অল অফ এ সাডেন কিন্তু আসবে না। That is very important. আজকে বহু জাতক জাতিকারা রয়েছেন যারা খুব স্ট্রেসে থাকেন, যারা ঝামেলায় থাকেন, কিছু ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চে পড়েছেন, কিছু রং ভুল বিনিয়োগ করেছেন এবং সেই জায়গাটাকে এখন ম্যানেজমেন্ট করতে পারছেন না। আজকে আপনি কিছু বিনিয়োগ করেছেন, বিনিয়োগ করার পর আপনি খুব টেনশনের মধ্যে আছেন, because বিনিয়োগ করার পর আপনি ম্যানেজমেন্ট ঠিকঠাক করে উঠতে পারছেন না, সেখানে একটা প্রবলেম রয়েছে, কিভাবে ম্যানেজমেন্ট করবেন সেটাও বুঝতে পারছেন না। দেখুন, আমি খুব সিম্পলি আপনাকে একটা কথা বলতে চাই, যাদের ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ প্রচুর প্রচুর পরিমাণে আছে, ম্যানেজমেন্ট করতে পারছেন না, সঠিক একটা দিশা পাচ্ছেন না যে কিভাবে এই ক্রাঞ্চ, এই বাকি, এই লোন সোসো বিষয়গুলিকে ম্যানেজমেন্ট করবেন, তার কোনো রাস্তা আপনার কাছে নেই। একটু সময় দিন। কিছু কিছু জিনিসে, কিছু কিছু বিষয়ে সময় দিলে না অনেকটা প্রবলেম কমে যায়। আর বৃশ্চিক রাশির এখন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো সঠিক সময়টা দেওয়া। যদি সঠিক সময় দিতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনার পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। তো আমি পার্সোনালি মনে করি পজিটিভিটির মাত্রাটা ধীরে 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 বাড়বে, হঠাৎ করে বাড়বে না, ধীরে ধীরে বাড়বে। So you have to give time, আপনাকে সময় দিতে হবে। যদি সময় দেন পজিটিভিটি বাড়বে, যদি সময় দেন ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ থেকে বেরোতে পারবেন। আজকে কোথায় আপনার লোন নেওয়া ছিল, সেই জায়গায় কি বলছে, কিভাবে কোথায় লোন নেওয়া ছিল, তারা কি বলছে, কিভাবে আপনি ভয় পাচ্ছেন, নিজেকে গুটিয়ে নিচ্ছেন, এই বিষয়গুলো মোটেই ভাববেন না। বিনিয়োগ করেছিলেন, লস হয়েছে, একটা ফেজ আসে প্রত্যেকের জীবনে, আপনার জীবনেও একটা ফেজ এসছে যে ফেজটা খুব একটা ভালো না, ঠিক আছে, এসছে একটা ফেজ, সেটাকে কন্টিনিউ করুন। পরবর্তীকালে অন্য পরিকল্পনাগুলো ধীরে ধীরে রাখা যায়। আমি মনে করি যাদের বেবি রিলেটেড ইস্যুস প্রচুর পরিমাণে, সন্তান হচ্ছে না, সন্তান হওয়ার ক্ষেত্রে যারা প্রচুর পরিমাণে স্ট্রেসের মধ্যে আছেন, এবং আমি মনে করি সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা কিছুটা প্রবলেমকে মিনিমাইজ করতে পারবো, আমরা কিছুটা প্রবলেমটাকে সমাধান করে নিয়ে আমরা এগিয়ে যেতে পারবো, বা এগিয়ে যাওয়ার একটা অবকাশ আমরা কিন্তু লাভ করতে পারবো। তাহলে finance will be better enough. বাকি নিয়েছেন, লোন নিয়েছেন, একটু প্রবলেম আছে, বাকি নিয়েছেন, লোন নিয়েছেন, সেই জায়গাটা ম্যানেজমেন্ট করতে গিয়ে খুব বেগ পেতে হচ্ছে, that I can understand. কিছু কিছু ক্ষেত্রে সম্মান নিয়েও একটু অসুবিধা আপনারা ফেস করছেন বৃশ্চিক, ম্যানেজ হয়ে যাবে। আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, ম্যানেজ হয়ে যাবে। নিজের উপর পূর্ণাঙ্গ বিশ্বাস রাখুন। যদি নিজের উপর বিশ্বাস রাখতে পারেন সেটা ভালো। অনেক সময় দেখা যায় কি বলুন তো, যে এত চাপ, এত প্রেশার আসে, একটা ফ্রাস্ট্রেশনের জায়গা জন্ম নেয়, যেটা আপনাদের ক্ষেত্রে বারবার হচ্ছে, একটা ফ্রাস্ট্রেশন আসছে, যে কারণে আপনি আপনার স্বাভাবিক যে গতি প্রকৃতি সেটিও বারবার হারিয়ে ফেলছেন। স্বাভাবিক গতি প্রকৃতি হারিয়ে তো প্রফিট হবে না, লাভ হবে না। আমাদেরকে বুঝে নিতে হবে যে আমরা কিভাবে এগোচ্ছি, কোনভাবে এগোলে আমাদের আরও বেশি প্রফিটেবল জায়গা তৈরি হতে পারে, কোনভাবে এগোলে আমরা আরও বেশি নিজেদেরকে সেটেল ডাউন করতে পারবো, সেইভাবে আমাদের এগোতে হবে। সো একটু সময় দিন, একটু টাইম দিন।
তাতে আমরা দেখি না যে আরও আরও বেটার দিকে যাওয়া যায় কিনা, আরও সুস্থ জায়গায় পৌঁছানো যায় কিনা। আমি বলছি তো, আমি দায়িত্ব নিয়ে বলছি যে আরও সুস্থ জায়গায় পৌঁছতে পারবেন যদি সময় দেন। এই সময় ইনভেস্টমেন্টের অফার আসবে, একদমই ঠিক। এরপরেও আপনি কিছু ইনভেস্টমেন্টের অফার পাবেন, যে ইনভেস্টমেন্টের মধ্যে কিছু কিছু ইনভেস্টমেন্ট এবারে কিন্তু আপনার ভালো হবে। কারণ এর আগে আমরা দেখেছি আপনি বড় সড়ো কিছু ইনভেস্টমেন্ট করে বিপদে পড়েছেন, বড় সড়ো কিছু ইনভেস্টমেন্ট আপনার হয়ে গেছে, যে ইনভেস্টমেন্ট করার পর আপনি নিজে এত বেশি রিগ্রেট করেছেন যে কেন করতে গেলাম, এত ইনভেস্টমেন্ট করে আলটিমেটলি লাভটা কি হলো। Because আপনি অনেক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে গিয়ে আমি যেটা বুঝলাম প্রচুর পরিমাণে লস করেছেন, প্রচুর পরিমাণে বিপদে পড়েছেন। দেখুন, আমি খুব সিম্পলভাবে বলছি, নতুন করে যদি ইনভেস্টমেন্ট করতে হয় পরিকল্পনা ঠিক রেখে করুন। ইনভেস্টমেন্ট আপনি করুন, তাতে কোনো সমস্যা নেই, আমি বাধা দেব না, তবে পরিকল্পনাটা যেন ঠিক থাকে। পরিকল্পনা যদি ঠিক থাকে আপনি ইনভেস্টমেন্ট করুন, আপনার রিটার্ন খুব ভালো আসবে। এবার যেটা আসবে, আপনি ভয়ে ইনভেস্ট করবেন বা কোথাও গিয়ে দেখা যাচ্ছে মনে শান্তি করে ইনভেস্ট করতে পারলেন না, যে না ঠিক আছে অল্প করি, বেশি করার দরকার নেই, সামান্য কিছু করলেন, এই সামান্য বিষয়টাই আপনাকে লাভ দেবে। এবং যাদের পৈতৃক সূত্রের সম্পত্তি, কোনো একটা সম্পত্তি, কোনো একটা প্রপার্টি নিয়ে একটা ক্রন্দল রয়েছে, একটা বাধা রয়েছে, একটা ডিস্টারবেন্স রয়েছে, প্রপার্টি কেন্দ্রিক বাধা দেখবেন অনেকটা মিনিমাইজ হয়ে যাচ্ছে। যাদের প্রপার্টি কেন্দ্রিক বাধা আছে, সম্পত্তি কেন্দ্রিক বাধা আছে, বৃশ্চিকের কোনো ধরনের ল লিটিগেশনের ঝামেলা এখনো পর্যন্ত রয়েছে, একটু সময় দিন, আপনার ল লিটিগেশন থেকে শুরু করে অন্যান্য নানান বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা আসবে, অনেকটা পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন। And that is very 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 sure. সেখানে শিওরিটি রাখছি, অ্যাসিওরিটি রাখছি এবং কনফার্ম অ্যাসিওরিটি রাখছি, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। চিন্তা কম করুন, ধীরে ধীরে এগোন এবং পজিটিভিটির জায়গাটা তৈরি করার চেষ্টা করুন। আমি মনে করি সেটা আপনার পক্ষে সম্ভব, আপনি পাবেন। যাদের চাকরি চলে গিয়েছে, কোনো কারণে চাকরি চলে গিয়েছে এবং কোনো কারণে নতুন চাকরি পাচ্ছেন না, দুটোতেই ডিস্টার্বড, আমি মনে করি যাদের চাকরি চলে গিয়েছে, চাকরি কেন্দ্রিক ডিস্টারবেন্স আছে, চাকরি কেন্দ্রিক বাধা আছে, চাকরি কেন্দ্রিক সমস্যা আছে, হ্যাঁ, তারাও ভালো ফল পাবেন। নতুন চাকরি পাওয়ার যোগ আছে, অনেকের প্রফেশনাল স্টেবিলিটি আসবে। চাকরি চলে গেছে, চাকরি করতে পারছেন না, হ্যাঁ, একটা স্ট্রেসের মধ্যে আছেন, একটু একটু সময় দিন, একটু সময় দিন, হ্যাঁ, ভালো ফল আসবে। চাকরি কেন্দ্রিক উন্নতির জায়গাটা দেখা যায়, প্রকৃত অর্থেই দেখা যায় যে না, এবার একটা ডেভেলপমেন্ট হবে, এবার একটা ভালো থাকার অবকাশ পাওয়া যাবে। এবং যারা চাকরি করতেন বর্তমানে চাকরিহীন, হ্যাঁ, এবং চাকরি না থাকলে কি হয় সেটা তো আপনি বুঝতে পারছেন যে কতটা স্ট্রেস, লাইফে আরও স্ট্রেস বেড়ে যায়। হ্যাঁ, তো এটা আপনাদের হচ্ছে, বারবার হচ্ছে, এটা কিন্তু আমার মনে হয় কিছুটা গ্রোথ দেবে, কিছু কিছু ক্ষেত্রে এর অপরচুনিটিসটা আমরা দেখতে পারবো। সো অতটা চিন্তা করতে হবে না, আমরা ধীরে ধীরে এগোই, দেখা যাক না এগিয়ে কী লাভ হয় বা লাভদায়ক জায়গা তৈরি করা যায় কিনা। আর কিছু কিছু ক্ষেত্রে দেখবেন ভুল পরামর্শ দেওয়ার লোকের তো অভাব নেই, কিছু কিছু ক্ষেত্রে ভুল পরামর্শ আসবে, কিছু কিছু ক্ষেত্রে ভুল ডিরেকশন আসবে, অনেকেই আপনাকে নানাভাবে প্ররোচিত করতে চাইবে যাতে আপনি কিছু ভুল স্টেপ নিন, আপনার কিছু অর্থ খরচ হোক, আপনি যাতে বিপদে পড়েন। তো যে স্টেপই আপনি নেবেন একটু বুঝে নেবেন। আমি বলবো সম্ভব হলে আলোচনা করুন, কোনো একজন অ্যাস্ট্রোলজারের সাথে বা একজন ভালো পরামর্শদাতার সাথে আলোচনা করুন, আলোচনা করে ডিসিশন নিন। বড় ডিসিশনগুলো সবসময় আলোচনা করে নিতে হয়। কিছু কিছু ডিসিশন হয় যেগুলো প্রাথমিক অবস্থায় মনে হয় যে না কি হবে, ঠিক আছে পরে দেখা যাবে, না পরে আর দেখা যায় না, একবার যেটা হয়ে যায় না সেটাই হয়েছে, পরে কিন্তু দেখা যায় না। সো আমাদের এই জায়গাটা অনেকটা বুঝে নিয়ে চলতে হবে, আমরা সেইভাবেই চলবো, আমরা সেইভাবেই প্রোগ্রেস করব, সেইভাবেই অগ্রগতি করার চেষ্টা করব। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন অনেক। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।